সম্মানিত সুধী, টাঙ্গাইলের একমাত্র মার্কেট, জনপ্রিয় মার্কেট ক্যাপসুল মার্কেট। এই ক্যাপসুল মার্কেটের এই জায়গাটুকু কিন্তু গাড়ি পার্কিং এরিয়া। কিন্তু এখানে তারা যেভাবে মানে দোকানপাট দিয়ে বসেছেন, এতে করে টাঙ্গাইল শহরের যে ভিটা রোড, মেন যেটা রোড, সেখানে কিন্তু যানজট তৈরি হয়। কারণ যেহেতু এই জনপ্রিয় একটি মার্কেটের পার্কিং এরিয়াতে দোকানপাট বসেছে, সংযত কারণেই কিন্তু রাস্তাঘাটে গাড়ি পার্কিং করা হয় এবং এই এটার কারণে রাস্তায় যানজট তৈরি হচ্ছে। তো এটা এই জায়গাটুক যদিও বারবার উচ্ছেদ করা হয়, কিন্তু কি অদৃশ্য কারণে এটা কিন্তু আবার কিছুদিন পরেই সেটা আবার কিন্তু শুরু হয়ে যায়, এই দোকানপাট কিন্তু আবার শুরু হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে যে এই রাস্তায় কিন্তু সব পার্কিং করা হয়েছে। যেহেতু এই ক্যাপসুল মার্কেটের যে মার্কেটের দুই সাইডে কিন্তু আপনার গাড়ি পার্কিং এবং দুই সাইডে কিন্তু দোকানপাট বসে গেছে। দেখুন আপনারা, আপনার যাওয়ার মতো জায়গা নেই, প্রচণ্ড যানজট রাস্তায়। আমরা এই ক্যাপসুল মার্কেটের পূর্ব পশ্চিম সাইডটা আপনাদের দেখিয়েছি, এখন আমরা এই যে পূর্ব সাইডটা দেখাচ্ছি। এই পূর্ব সাইডেও কিন্তু পার্কিং এরিয়া ছিল, সেখানেও কিন্তু দোকানপাট বসেছে। দেখেন, আসলে একটা মার্কেটের কিন্তু নিজস্ব পার্কিং এরিয়া রাখতে হয়, যে কারণে টাঙ্গাইল শহরে এই রাস্তায় মেইন রোডে যানজট তৈরি হয়। ধন্যবাদ সবাইকে।